এই পাড়ার পুজোয় ওরা বরাবরেরই একটা সাবেকি ধাঁচের প্রতিমা করে এসছে, তো সেটাতেও এবছর একটু একটা ভাঙন থাকছে, একটু সাবেকিয়ানাকে মাথায় রেখেও একটু থিমের ছোঁয়া থাকছে এবং ঠাকুরের যে চালচিত্র সেটার মধ্যেও একটা প্রজেকশনের পার্ট রয়েছে, যেটা কিনা একটা ডিভাইন অ্যাম্বিয়েন্সে ঠাকুরটাকে দেখাবে। তো
নমস্কার, আমি সন্তু, পুজো দর্শন পুজোর আড্ডায় আরও একবার আপনাদের সকলকে স্বাগত। পুজোর আড্ডা নিয়ে আমরা এখন চলে এসেছি দক্ষিণ কলকাতার Dhakuria Saraswat Sammilani র পুজো মণ্ডপে এবং এখানে এসে আমরা পেয়ে গেছি এই পুজোর এবছরের শিল্পী এবং পুজোর উদ্যোক্তাদের। আসুন আলাপ করে নেওয়া যাক তাদের সঙ্গে। নমস্কার, পুজোর আড্ডায় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের নামটা যদি একটু বলো।
অভিক বড়াল।
ওঙ্কারনাথ ঘোষাল।
সৌম্য দাস।
তোমাদের এবছর পুজোর বিষয় ভাবনাটা নিয়ে যদি একটু বলো।
Dhakuria Saraswat Sammilani র এবছরের পুজোর মূল ভাবনা হচ্ছে দেহরথ। থিমের যে নামটা আমরা দিয়েছি দেহরথ, অর্থাৎ আমাদের যে মানব শরীর সেটা একটা রথের সমান, সেই হিসেবে দেখানো হচ্ছে। এবং মূল এটার যে কনসেপ্ট সেটা হচ্ছে যে একটা মানুষের শরীরের যে পঞ্চেন্দ্রিয়, সেই পঞ্চেন্দ্রিয় যদি সঠিকভাবে পরিচালনা না হয় তখন একটা মানুষের শরীর সঠিকভাবে চলবে না। ঠিক তেমনি একটা রথের যে পাঁচটা ঘোড়া, সেই পাঁচটা ঘোড়া যদি পাঁচটা ডিরেকশানে ধাবিত হয় তখন রথটাও সঠিকভাবে চলবে না। তো এই যেমনি পাঁচটা ঘোড়াকে যে সারথি কন্ট্রোল করে তবেই সেই পাঁচটা ঘোড়া সঠিকভাবে যাবে, ঠিক তেমনি আমাদের মনরূপ যে সারথি তাকেও আমাদের এই যে পঞ্চেন্দ্রিয়কে সঠিকভাবে পরিচালনা করতে হবে, তবেই আমাদের এই দেহরথটা সঠিকভাবে চলবে। তো এই কনসেপ্ট নিয়েই আমাদের দেবীর কাছে প্রার্থনা যে উনি যেন আমাদের এই মনরূপ সারথিকে পরিচালনা করেন, আমাদের হৃদয়ের আসনে অধিষ্ঠান করে আমাদের এই পঞ্চেন্দ্রিয়কে সঠিকভাবে পরিচালনা করেন এবং আমাদের এই দেহরথকে সঠিকভাবে চালিয়ে নিয়ে যান। এটাই হচ্ছে এবছরের মূল ভাবনা।
খুব সুন্দর একটি বিষয় ভাবনা এবছরে তোমাদের। আর প্রতিমাতে কীরকম চমক থাকছে?
প্রতিমাতে চমক বলতে এই পাড়ার পুজোয় ওরা বরাবরেরই একটা সাবেকি ধাঁচের প্রতিমা করে এসছে, তো সেটাতেও এবছর একটু একটা ভাঙন থাকছে, একটু সাবেকিয়ানাকে মাথায় রেখেও একটু থিমের ছোঁয়া থাকছে এবং ঠাকুরের যে চালচিত্র সেটার মধ্যেও একটা প্রজেকশনের পার্ট রয়েছে, যেটা কিনা একটা ডিভাইন অ্যাম্বিয়েন্সে ঠাকুরটাকে দেখাবে। তো এটাই চমক। এবং যেটা এই প্রতিমার আরও একটা বিশেষ চমক হচ্ছে যে আমি নিজে অন্যান্য পুজোর যা সাজ করে থাকি, এই প্রতিমার সাজের মেটেরিয়াল এবং কনসেপ্টটা একটু অভিনব, যেটা আমি আগে কখনো করিনি, তো সেটাও একটা চমক মানুষকে দিতে চলেছি। দেখা যাক এবার কী হয়।
নিশ্চয়ই খুব ভালো হবে আশা রাখছি। আপনাদের কাছে একটা প্রশ্ন, বর্তমান যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলেছি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন পুজোর উদ্যোক্তা হিসেবে আপনাদের কি মতামত?
প্রথমেই জানাবো যে আরজিকর ইনসিডেন্ট যেটা হয়েছে, যেটা ঘটেছে, সেইটা নিয়ে আমরা এখনও শোকাহত আর এখনও আমরা ট্রমাতেই আছি। কিন্তু পুজো তো কারোর জন্য থেমে থাকে না, পুজো যেরকম হচ্ছে সেটা চলবে। আর আশা আশা করছি মা দুর্গা আসছেন তো বিচারটাও খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। বাদবাকি কাকু যা অ্যাড করতে চায়।
একদম সঠিক কথাই বলেছেন। আমরা সত্যি মর্মাহত এই ঘটনাতে। আমরা চাই না এই জিনিস আর কোনো দিন কোথাও ঘটুক, সারা পৃথিবীর বুকে যেন এই ঘটনা না ঘটে। কিন্তু কিছু করার নেই, পুজো তো করতেই হবে। পাড়ার পুজো, পাড়ার প্রত্যেকটা মানুষ এই পুজোটার দিনের জন্য বসে থাকেন, প্রত্যেকে আসেন পুজো দিতে। এইটার জন্যই আমাদের পুজোটা করা। আর সবথেকে বড় কথা, এমন একটা পরিস্থিতিতে এই জিনিসটা হয়েছে, এই ঘটনা ঘটার আগে আমাদের সব কিছু কন্ট্রাক্ট হয়ে রয়েছে। আর এইটার সাথে তো সত্যি সত্যি জড়িত অনেকেই। আজকে দেখুন, এই যে যারা প্যান্ডেল করছেন, অভিক বড়াল, উনি আমাদের প্রতিমার পুরো ব্যাপারটা করছেন। প্রত্যেকের সাথে প্রত্যেকে আমরা জড়িয়ে রয়েছি একটা অর্থনৈতিকভাবে। সেই জায়গাটাকে চিন্তা করেই আমরা যতটা পারি আড়ম্বরটাকে কম করে পুজোটাকে সুন্দর করে নিয়ে যাওয়ার জন্য। এর বেশি আর কিছু বলার নেই। তবে লাস্ট কথা একটাই, এ ঘটনা যেন আর কোনোদিন কোথাও না ঘটে।
একদমই তাই, আমরাও সেটাই বলছি। আর তোমাদের আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য একটা শেষ প্রশ্ন, তারা তোমাদের মণ্ডপে কী করে আসবে সেটা যদি একটু বলে দাও।
আমাদের ঢাকুরিয়া স্টেশন থেকে দুর্গাপুজোর যেই জায়গাটা সেটা খুবই কাছে। ঢাকুরিয়া স্টেশন থেকে নেমে দু মিনিট হাঁটা পথ। ঢাকুরিয়া সুইমিং অ্যাসোসিয়েশন বা দু নম্বর বেনি ব্যানার্জি এভিনিউ বা ঢাকুরিয়া সারস্বত সম্মিলনী ক্লাব বললেই যে কেউ দেখিয়ে দেবে। আর এমনি ঢাকুরিয়া স্টেশন তো ট্রেনে করে এলে ঢাকুরিয়া স্টেশন, আর আপনারা যদি বাই রোড আসতে চান আপনাকে ইএম বাইপাস ধরে আপনাকে লোকেশান দিয়ে চলে আসতে পারেন, বা সেলিমপুর গেট মেন রাস্তা যেখানে আমাদের ঢাকুরিয়া ব্রিজ বা সেলিমপুর এইখান দিয়ে আসতে গেলে সেলিমপুর থেকে আপনাকে হেঁটে সেলিমপুর রেলগেট ক্রস করে পাঁচ মিনিট মতো, আর ঢাকুরিয়া রেলগেট ক্রস করলেও পাঁচ মিনিট মতো রাস্তা আমাদের।
বেশ, সুতরাং বন্ধুরা, বিগত বছরগুলির মতন এবছরও ঢাকুরিয়া সারস্বত সম্মিলনী একটি খুব সুন্দর অভিনব বিষয় ভাবনা নিয়ে কাজ করছে। তার জন্য আপনাদের কিন্তু এবছর আসতেই হবে ঢাকুরিয়া সারস্বত সম্মিলনীর পুজো মণ্ডপে। আপাতত এইটুকুই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের পুজো মণ্ডপে। ততক্ষণের জন্য নমস্কার।